এবার আমাদের আরেকটি প্রশ্ন হচ্ছে, কি কি কারণে ইতিকাফ ভঙ্গ হয়ে যায়, অর্থাৎ কোন কাজগুলো করলে ইতিকাফ ভেঙে যাবে। একটা লোক ইতিকাফ করছে কিন্তু কি কাজ করলে ভেঙে যাবে? আমরা এখানে পাঁচটা কথা বলতে চাচ্ছি। এক নম্বর হচ্ছে স্বেচ্ছায়, নিজের ইচ্ছায় বিনা প্রয়োজনে মসজিদ থেকে বের হলে, আবু দাউদের দুই হাজার চারশো তিয়াত্তর নম্বর হাদিস। অর্থাৎ নিজের ইচ্ছায় বিনা প্রয়োজনে মসজিদ থেকে যদি বের হয় তাহলে তার ইতেকাফ ভেঙে যাবে। দুই নম্বর হচ্ছে কোনো শিরিক বা কুফরি কাজ করলে, সে যদি শিরিক করে অথবা কুফরি কাজ করে তাহলে তার ইতিকাফ ভেঙে যাবে। তিন নম্বর, পাগল বা বেহুশ হয়ে গেলে, লোকটা ইতিকাফে বসেছিল কিন্তু হঠাৎ করে পাগল হয়ে গেল, হঠাৎ করে বেহুশ হয়ে গেল, তাহলে তার ইতিকাফ ভেঙে যাবে। চার নম্বর হচ্ছে নারীদের হায়েজ নিফাস শুরু হয়ে গেলে, যেটা নিসার তেতাল্লিশ নম্বর আয়াত, অর্থাৎ নারীরা মসজিদে ইতিকাফরত অবস্থায় রয়েছে কিন্তু তাদের হায়েজ নিফাস শুরু হয়ে গেল, তাহলে তাদের ইতিকাফ ভেঙে যাবে। পাঁচ নম্বর, স্ত্রী সহবাস যা বা যে কোনো প্রকার যৌন সম্ভোগ করলে, সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াত। লজ্জা নয়, এখানে একটা মাসালা বলে দেওয়া জরুরি মনে করছি। কেউ যদি ইতিকাফরত অবস্থায় যৌন চাহিদা অন্য কোনোভাবে পূরণ করে, হাতের মাধ্যমে হোক অথবা অন্য কোনো জিনিসের মাধ্যমে হোক, যদি যৌন চাহিদা যে কোনোভাবে স্বাভাবিক যেটা স্বপ্নদোষ এটা ছাড়া যে কোনোভাবে যৌন উপভোগ করে তাহলে সঙ্গে সঙ্গে তার ইতিকাফ ভেঙে যাবে। তাহলে ইতিকাফ এই পাঁচ কারণে ভেঙে যায়। আরেকটা মাসালা হচ্ছে ইতিকাফ অবস্থায় কি কি কাজ করা বৈধ বা মুবাহ, মানে আমরা কোন কাজ করা করতে পারি। আমরা উত্তরে তিনটা জিনিস বলবো। এক হচ্ছে একান্ত প্রয়োজনীয় কথাবার্তা বলা, যেটা বুখারী তিন হাজার দুইশো একাশি, দুই হাজার আটত্রিশ, অর্থাৎ প্রয়োজনীয় কথা বলা বৈধ, যে কথা না বললেই নয়। দুই নম্বর, চুল আঁচড়ানো, মাথা মুন্ডানো, নখ কাটা, শরীর থেকে ময়লা পরিষ্কার করা, সুগন্ধি ব্যবহার করা, উত্তম পোশাক পরিচ্ছদ পরা পরিধান করা, যেটা বুখারী দুই হাজার আঠাশ, মুসলিমের দুইশো সাতানব্বই নম্বর হাদিস দ্বারা প্রমাণিত। এই সমস্ত কাজ চুল আঁচড়াতে পারে, চুলকে পরিপাটি করতে পারে, মাথাকে মুন্ডন করতে পারে। অনেকে মনে করে যে ইতিকাফে বসলে নখ কাটা যাবে না, এটা ভুল। নখ কাটতে পারবে, শরীরে কোনো ময়লা লেগে গেলে সেটা পরিষ্কার করতে পারবে, আতর সুগন্ধি এটা ব্যবহার করতে পারবে এবং সুন্দর উত্তম পোশাক পরিধান করতে পারবে। তিন নম্বর হচ্ছে মসজিদের ভেতরে পানাহার করা, ঘুমানো এবং বিশেষ প্রয়োজনে বিবাহের কাবিননামা ও ক্রয় বিক্রয়ের চুক্তিও সম্পাদন করা যাবে।
অর্থাৎ মসজিদের ভিতরেই তাকে খেতে হবে, মসজিদের বাইরে সে খেতে পারবে না। এবং বিশেষ প্রয়োজনে যদি খুবই জরুরি হয়ে যায় বিবাহের কাবিন নামার জন্য, তাহলে সেটা মসজিদের ভিতরে বৈধতা রয়েছে। এমনকি যদি ক্রয় বিক্রয়ের চুক্তি সম্পাদন করা খুবই জরুরি হয়ে যায় যে সে ছাড়া কোনো উপায়ই নেই, তাকেই করতে হবে, তাহলে সীমিত কথার মাধ্যমে সে মসজিদের মধ্যে এই কাজটা করতে পারে, এটা তার জন্য বৈধ। এবার আমাদের প্রশ্ন হচ্ছে, ইতিকাফকারীর দায়িত্ব কি, করণীয় কাজ কি কি এবং তার কি ধরনের ইবাদত করা উচিত? যে ইতিকাফ করবে সে কি করবে? উত্তর হচ্ছে, নফল উত্তম হলো নফল ইবাদত বেশি করা, যেমন সালাত আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, কোরআন অধ্যয়ন করবে, জিকির আজকার করবে, তাসবিহ তাহলিল করবে, অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তওবা, ইস্তেগফার করবে, দোয়া দুরুদ ইত্যাদি ইবাদতে সর্বাধিক সময় মশগুল থাকবে। তাছাড়া শরিয়া বিষয়ক ইলম চর্চা করবে, শরিয়া অনুযায়ী যে কোনো কিতাবাদি অধ্যয়ন করতে পারবে। পার্থিব ব্যাপারে কথাবার্তা বলা, অনর্থক গল্পগুজব আলোচনা থেকে বিরত থাকা উচিত। অর্থাৎ পার্থিব ব্যাপারে কথাবার্তা বলা থেকে বিরত থাকবে। অনর্থক, যেই কথার কোনো মানে নেই, গল্পগুজব যেগুলোয় উপকারিতা নেই এবং দুনিয়াবি আলোচনা, এগুলো থেকে বিরত থাকবে। তবে পারিবারিক কল্যাণার্থে বৈধ কোনো বিষয়ে অল্প স্বল্প কথা বলার মধ্যে কোনো দোষ নেই। যদি পারিবারিক বিষয়ে বৈধ কোনো কথা সে ছাড়া চলেই না, বলাটা জরুরি, তাহলে সে করতে পারে, বলতে পারে, যেটা বুখারীর দুই হাজার আটত্রিশ, তিন হাজার দুইশো একাশি নম্বর হাদিস দ্বারা প্রমাণিত। এবার আমরা আসি, ইতিকাফ শুধুই রমাদান মাসে নাকি অন্য সময়েও করা যাবে? ইতিকাফ কখন? উত্তর হচ্ছে বছরের যে কোনো সময় ইতিকাফ করা যায়, এজন্য নির্ধারিত নির্দিষ্ট কোনো তারিখ নেই। যিনি যখন চাইবেন তখনই ইতিকাফ করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার শাওয়াল মাসেও ইতিকাফ করেছেন। এজন্য বছরের যে কোনো সময়ই ইতিকাফ করা যায়। ইতিকাফের জন্য কোনটি উত্তম সময়? উত্তম সময় কোনটি? উত্তর হচ্ছে রমজান মাস হচ্ছে ইতিকাফের উত্তম সময়। আর উত্তম হচ্ছে রমাদানের শেষ দশ দিন ইতিকাফ করা। তার মানে বিশ দিন ইতিকাফ করতে পারে, পুরো রমাদান ইতিকাফ করতে কাপ করতে পারে, তবে উত্তম হচ্ছে শেষ দশ দিন ইতিকাফ করা। সর্বনিম্ন কি পরিমাণ সময় ইতিকাফ করা যায়? শাইখাইনের মতে, অর্থাৎ বুখারী মুসলিম এনাদের মতে ইতিকাফের ন্যূনতম সময়সীমা একদিন, বিশুদ্ধ মতে এক রাত। ওমর রাদিয়াল্লাহু আনহু একবার মাত্র এক রাত ইতিকাফ করেছিলেন, বুখারী দুই হাজার বত্রিশ। এটা বলছি রমাদানের বাহিরের অবস্থা। এবার হচ্ছে ইতিকাফ কখন শুরু এবং কখন শেষ করব?
উত্তর হচ্ছে ফজরের সালাত আদায় করে, যেটা বুখারীর দুই হাজার তেত্রিশ, মুসলিমের এক হাজার একশো তিয়াত্তর, বা সূর্যাস্তের পূর্বে ইতিকাফে প্রবেশ করা সুন্নাত মুস্তাহাব, বুখারীর আটশো তেরো, দুই হাজার ছত্রিশ নম্বর হাদিস। আর শেষ করবে ঈদের চাঁদ দেখা গেলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটি করতেন। মাজমু ফাতোয়া ওয়া রাসাইল লি উসাইমিন বিশ নম্বর খণ্ডের একশো উনআশি নম্বর পৃষ্ঠায় এসেছে। তার মানে উত্তম সময়, আমাদের দেশে অধিকাংশ মানুষ বলে থাকে যে আসরের পরে ইফতারের আগে তারা বিশ রমাদান ঢুকবে, এরপরে যখন ঈদের চাঁদ দেখা যাবে তখন তারা বের হবে। কিন্তু উত্তম হচ্ছে ফজরে, ফজরে সূর্যাস্তের পূর্বেই, মানে ফজরের ওয়াক্তেই ইতিকাফের জন্য অবস্থান করা। প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কতবার ইতিকাফ করেছেন? উত্তর হচ্ছে প্রত্যেক রমাদানেই তিনি শেষ দশ দিন ইতিকাফ করতেন, কিন্তু জীবনের শেষ রমাদানে তিনি ইতিকাফ করেছিলেন বিশ দিন। অর্থাৎ যেই রমাদানের পরে আর তিনি রমাদান পাবেন না, যেই রমাদান তার শেষ রমাদান, ওই রমাদানে তিনি বিশ দিন ইতিকাফ করেছিলেন। এভাবে মৃত্যুর পূর্ব পর্যন্ত কোনো বছরই তিনি ইতিকাফ থেকে বিরত থাকেননি। বুখারী দুই হাজার চুয়াল্লিশ। তার মানে ইতিকাফের বিধান, রমাদানের বিধান আসার পর থেকে নিয়ে তিনি কোনো রমাদানে ইতিকাফ ত্যাগ করেননি। এবার আমাদের প্রশ্ন, ইতিকাফ কয় প্রকার? ইতিকাফ হচ্ছে, উত্তর হচ্ছে ইসলামী শরিয়াতে ইতিকাফ হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে ওয়াজিব ইতিকাফ, আরেকটি হচ্ছে সুন্নাত ইতিকাফ, আরেকটি হচ্ছে মুস্তাহাব ইতিকাফ। ওয়াজিব ইতিকাফ কি? ওয়াজিব ইতিকাফ হলো ওলামায়ে কেরামের ঐক্যমতে ওয়াজিব ইতিকাফ হলো মান্যতের ইতিকাফ। দুই হাজার বত্রিশ নম্বর হাদিস, ওয়াল ইউফু নুযুরহুম, তারা যেন তাদের মান্যত পূর্ণ করে, সূরা হজের উনত্রিশ নম্বর আয়াত। তার মানে মান্যতের যেই ইতিকাফ করার জন্য মান্যত করা হয় ওই ইতিকাফ ওয়াজিব। সুন্নাত ইতিকাফ, সুন্নাত ইতিকাফ হচ্ছে রমাদানের শেষ দশ দিনের ইতিকাফ, এটাকে বলা হয় সুন্নাতে মুআক্কাদাহ, তার মানে পালনীয়। সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানের শেষ দশকে ইতিকাফ করতেন, যেটা বুখারী দুই হাজার পঁচিশ, মুসলিমের এগারোশো একাত্তর। আর অন্যান্য যত ইতিকাফ আছে এগুলো সবগুলো মুস্তাহাব। তাহলে ইতিকাফ তিন প্রকার, একটা হলো ওয়াজিব, একটা হলো সুন্নাত, আর একটা হলো মুস্তাহাব। এবার মহল্লার কেউ ইতেকাফে না বসলে বাকিরা সবাই কি গুনাহগার হবে? দেখা যায় আমরা যেই মহল্লায় বসবাস করছি ওই মহল্লায় কেউ ইতেকাফে বসলো না, পুরো মসজিদ শূন্য, একজনও নাই, তাহলে পুরো মহল্লার কি হবে? একদল হানাফি আলেমদের মতে ইতিকাফ সুন্নাতে মুয়াক্কাদা কিফায়া, কেউ আদায় না করলে বাকিরা গুনাহগার হবে। আবার কেউ বলেছেন, দুটা মত আছে যে গুনাহগার হবে না কিন্তু এটা তিরস্কারযোগ্য। তবে বিশুদ্ধ মত হলো ইতিকাফ সুন্নাতে জায়েদা, এটা ব্যক্তিগত ইবাদত, করলে অনেক সওয়াব হবে। আবার কেউ বলেছেন না করলে কোনো গুনাহ নেই। এটা যে এক একজনের কাছে এক একটা মত। কেউ মত দিয়েছেন যে কেউ যদি ইতিকাফ না করে তাহলে সমাজের বাকি সবাই গুনাহগার হবে। আবার কেউ কেউ বলেছেন যেহেতু এটা সুন্নাত, কেউ করতে পারে কেউ নাও করতে পারে। এই বিষয়ে আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছে। ইতিকাফকারীর জন্য মুসলিমদের প্রয়োজন পূরণে টেলিফোন করা বৈধ কিনা? যেমন আমাদের যুগে স্মার্টফোন, মোবাইল, যে ইতিকাফ করবে তার জন্য প্রয়োজনের কারণে ব্যবহার করা বৈধ কিনা? আমরা উত্তরে বলবো হ্যাঁ, জায়েজ, যদি টেলিফোনটি তার অবস্থান করা মসজিদের ভিতরে থাকে অবশ্যই। তবে যদি মসজিদের বাইরে হয় তাহলে এর জন্য মসজিদ থেকে বের হওয়া তার জন্য বৈধ হবে না। মসজিদের বাইরে ফোন আছে তাহলে বের হতে পারবে না, কিন্তু মসজিদে তার কাছে আছে, প্রয়োজনে ব্যবহার করতে পারবে, কোরআন পড়তে পারবে, মোবাইলের মাধ্যমে কোরআন পড়া যায়, হাদিস পড়া যায়, ইসলামিক কিতাবাদি পড়া যায়। এই সমস্ত কারণে সে এই সমস্ত কাজ করতে পারে। তাহলে আমরা দুটি মাসালা নিয়ে আলোচনা করলাম, একটা হলো লাইলাতুল কদর আর একটা হলো ইতিকাফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।